পাথর প্রতিমায় ভয়াবহ বিস্ফোরণ, ৪ শিশু সহ ৭ জনের মৃত্যু। বিস্ফোরণের তীব্রতায় উড়ল গোটা বাড়ি। পাথর প্রতিমার ঢোলাহাটে গৃহস্থের বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটনায় ৪ শিশু সহ ৭ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ঘটনায় প্রভাতী বণিক বয়স ৮০, সান্ত্বনা বণিক বয়স ২৮, অর্ণব বণিক বয়স ৯, অস্মিতা বণিক বয়স ৬ মাস, অঙ্কিতা বণিক বয়স ৬ মাস, অরবিন্দ বণিক বয়স ৬৫, অনুষ্কা বণিক বয়স ৬-এর মৃত্যু হয়েছে। এদিন স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভান। ঘটনাস্থলে পরে পৌঁছায় দমকল ও পুলিশ। ১১ জনের বণিক পরিবার। বিস্ফোরণের ঘটনার পর ৪ জনের এখনও পর্যন্ত কোনো খবর নেই। দীর্ঘদিন ধরে এরা আতশবাজি তৈরি করতেন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। লাইসেন্সও ছিল। ফাঁকা মাঠে বাজি তৈরি করা হতো। কিন্তু প্রশ্ন উঠছে, শুধু কি আতশবাজি তৈরি হতো নাকি শব্দবাজিও? তার কারণ বিস্ফোরণ তীব্রতা ছিল মারাত্মক। স্থানীয় এক বাসিন্দা বলেন, হঠাৎ দেখলাম সব বাজি একসঙ্গে ফেটে গেল। ৮টা সাড়ে ৮টা নাগাদ ঘটনাটি ঘটে। অপর একজন বলেন, এসে দেখি লোকে লোকারণ্য। স্থানীয় আরও এক বাসিন্দার কথায়, আমাদের যেটা শোনা, এরা ব্যবসা করত ১০ বছর আগে থেকে, লাইসেন্স ভুক্ত আছে, স্টোর করেছিল, বাড়ি থেকে কিছু সাপ্লাইয়ের জন্য স্টোর করেছিল, কোনোভাবে আগুন লেগে বিস্ফোরণ ঘটে গিয়েছে। স্থানীয় আরও এক বাসিন্দা বলেন, আমরা লোকমুখে প্রায় ৯টা নাগাদ খবর পাই। খবর পেয়ে আমরা এখানে আসি। এখানে বাজি তৈরি হয়, আমরা আগে থেকে জানি, প্রায় ৮ থেকে ১০ বছর ধরে হচ্ছে। তবে ওর একটা বাড়ি আছে, ওখানে কারখানা আছে বলে জানি। বেআইনিভাবে মজুত করত, ওখানে মাল তৈরি হয়, বিক্রির জন্য এখানে বাড়িতে রাখে। এখানে কোনো কারণে বিস্ফোরণ হয়ে যায়। শুধু আতশবাজি নয়, শব্দবাজিও মজুত ছিল বলে অভিযোগ করছে। কিন্তু জনবহুল এলাকায় একটি বাড়িতে কি করে শব্দবাজি মজুত রাখা হয়েছিল তা নিয়ে উঠছে প্রশ্ন। তীব্র বিস্ফোরণে দোতলার পুরো বাড়ি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দেওয়াল ভেঙে পড়ে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
পেয়েছি আমি।
কজন কজন?
ওরা মানে যে বয়স্ক লোক, ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে, আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি বমের কারখানা ছিল?
হ্যাঁ, ববর কারখানা, ও পাশে ববর কারখানা আছে।
তৈরি হতো এখানে বম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না, ছোট বৌমা আহত, গাড়ি নিয়ে চলে গেছে।
তো এই যে বাজিগুলো কোথায় কোথায় পড়ে আছে?
এই তো পুকুরের পাশে পড়ে আছে, খানার পাশে পড়ে আছে, গাছের গোড়ায় পড়ে আছে, বেগুন গাছে পড়ে আছে, বালিশের ভিতরে আছে, আলমারির ভিতরে আছে।
এগুলো তো মারাত্মক ব্যাপার।
মারাত্মক ব্যাপার, যায় না অফিসাররা টাকা নিয়ে যাচ্ছে, মাসে মাসে এসে লাইসেন্স দিচ্ছে।
তো পুলিশ জানতো না?
পুলিশ এসে মাসে টাকা নেয় শুধু ঢোলা থানা, এমএলএ যুক্তি আছে, সমীর জানা বাবু, সব জানি আমি। আমি এই বাড়ির জামাই। যদি কারোর কিছু বলার থাকে আমার জামার সঙ্গে এসে কথা বলুন, সেই বাড়ির ফ্যামিলি।
আপনার নাম?
আমার নাম কুসুময় ভান্ডারী, দক্ষিণ দুর্গাপুর।
ঘটনা অথচ
দেখুন, বিধায়ক তার কথা বলেছেন, আমি ওর কথা বলতে পারবো না, কিন্তু বিষয় হচ্ছে যে ৮ জন মানুষ মারা গেছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় মানে দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। প্রথমত এই যারা মারা গেছেন এনাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। ভারতীয় জনতা পার্টি এনাদের পরিবারের পাশে থাকবে। আহত যারা আছে তাদের চিকিৎসা কী হচ্ছে সেটাও আমরা দেখছি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে একেবারে লোকালয়ের মধ্যে ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে পুলিশ প্রশাসনের মদতে কিভাবে এত বড় বাজির চক্র চলছিল। এই যারা লাইসেন্সের কথা বলছেন এরা আসলে পিঠ বাঁচানোর জন্য বলছেন। লাইসেন্স পেতে গেলেও তার কিছু ক্রাইটেরিয়া থাকে, এখানে লাইসেন্স পেলো কি করে সেই প্রশ্ন কিন্তু আমরা তাদেরকে করতে চাইছি। এবার লাইসেন্স নিয়ে আপনার লাইসেন্স থাকলে আপনি যা খুশি করতে পারেন, এটা হতে পারে না। তো সেখানে এখনও পর্যন্ত এলাকার মানুষ যে আতঙ্কিত, এটাই আমাদের সবচেয়ে চিন্তার কারণ। কারণ এখনও বোমা ছড়িয়ে রয়েছে, বোমার মাল মশলা যত্রতত্র পাওয়া যাচ্ছে এবং এলাকার মানুষ তারা ভাবতে পারছে না যে পরে আবার কি হবে। তো এলাকার মানুষের আতঙ্ক দূর করা এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটাই আমাদের টার্গেট। এবং তার সাথে সাথে যে পশ্চিমবঙ্গ, যে গোটা পশ্চিমবঙ্গ বারুদের স্তূপে আছে, এটা আমরা অন্য জেলায় দেখতে পাচ্ছিলাম, সেটা আমাদের দক্ষিণ 24 পরগনা, আমাদের মথুরাপুর, আমাদের পাথর প্রতিমা, যেখানে গ্রামের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, শান্তিপ্রিয় মানুষ, তারাও সেখানে থাকতে পারছে না, শুধুমাত্র অবৈধ ব্যবসা, সিন্ডিকেট এবং পুলিশের তোলাবাজির কারণে। দেখুন, বিরোধী দলনেতা আসবেন কিনা সেটা তো আগে লোকালি আমরা যারা আছি, ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছি, আমরা বিষয়টা দেখব, দেখে আমরা রিপোর্ট দেব, তারপরে তিনি চিন্তাভাবনা করবেন।
আপনার পরিচয়?
অশোক পুরকাইত, মথুরাপুর জেলা বিজেপির সহসভাপতি।
Thank you.
Patharpratima বিধানসভার ঢোলাহাট থানার দক্ষিণ রায়পুর মিলন মোড়ে বাজি কারখানার বিস্ফোরণে শিশুসহ শ্রমিক পরিবারের অনেকেই নিহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনার পিছনে সরকার প্রশাসন তার দায় এড়াতে পারে না। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাজি কারখানার বিস্ফোরণে বহু মানুষের মৃত্যু অতীতে ঘটলেও সরকার এখানে অবৈধভাবে বাজি কারখানা করবার ক্ষেত্রে যথোপযুক্ত যে ব্যবস্থা সরকার থেকে নেওয়া দরকার ছিল তা করেনি। তার ফলে এই ঘটনাটি ঘটল। স্থানীয় প্রশাসন মহল তারা জানতো যে পরিমাণ বাজি কারখানায় তাদের কাঁচামাল রাখা দরকার, তার থেকে বারুদ সহ বিভিন্ন কিছু তারা অনেক বেশি গুদামজাত করে রাখত, যেখান থেকেই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। আমরা মনে করি এই মৃত্যুর জন্য দায়ী হচ্ছে গিয়ে আজকের মানুষ যে জীবন ঝুঁকি নিয়ে আজকের এই জীবিকায় যেতে বাধ্য হচ্ছে, তার কারণ হচ্ছে কোনো কর্মসংস্থান নেই বলেই। কর্মসংস্থান থাকলে মানুষ জীবন ঝুঁকি নিয়ে এই বাজি কারখানার কাজে তারা যেত না। আমাদের এলাকার লোকাল সম্পাদক নারায়ণ হালদার আমাদের জেলা কমিটির সদস্য, তিনি এলাকার আমাদের দলের কর্মীদের নিয়ে উদ্ধার কাজের জন্য সেখানে আছেন। আমরা দাবি তুলেছি অবিলম্বে এই ঘটনার সাথে যুক্ত সমস্ত দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে, যারা আজকে নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দিতে হবে, আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর দ্বিতীয় যাতে এইরকমই মানুষ জীবন ঝুঁকি নিয়ে এই ধরনের কাজে না যায় তার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে।